হাতির সঙ্গে মানুষের সংঘাত এড়াতে সিসিটিভির নজরদারি শুরু করতে চলেছে জলদাপাড়া বনদপ্তর। তিরিশটি সিসিটিভি নজরদারি চালাবে বনকর্মীরা। জলদাপাড়া বন্যপ্রাণ বিভাগের জঙ্গলে হাতি চলাচলের পরিচিত করিডোরগুলিতে তিরিশটি গুরুত্বপূর্ণ স্থানে সৌরচালিত সিসিটিভি ক্যামেরা স্থাপন শুরু করল বনদপ্তরের জলদাপাড়া বনবিভাগ। বনদপ্তরের এই উদ্যোগে বনকর্মীরা টিভি স্ক্রিনে হাতির গতিবিধি পর্যবেক্ষণ করতে পারবেন এবং কাছাকাছি গ্রামগুলিকে সতর্ক করতে ও ঘটনাস্থলে স্থানীয় বনকর্মীদের দল পাঠাতে সক্ষম হবেন, যার ফলে হাতিহানায় মানুষের প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতি রোধ করা অনেকাংশে সম্ভব হবে। এছাড়াও বনাঞ্চল সংলগ্ন বিভিন্ন স্থানে সাইরেন বসানো হচ্ছে, যার ফলে রাতের অন্ধকারে বনাঞ্চল থেকে বেরিয়ে আসা হাতির দল সম্বন্ধে গ্রামবাসীদের সাইরেনের মাধ্যমে সতর্ক করা হবে। উল্লেখ্য, গত এক সপ্তাহে জলদাপাড়া অভয়ারণ্যের জঙ্গল থেকে বেরিয়ে আসা হাতির আক্রমণে মাদারিহাটের বিভিন্ন এলাকায় চারজনের মৃত্যু হয়েছে। ঘন ঘন হাতির হানায় মৃত্যুর ঘটনা সামনে আসায় আতঙ্ক তৈরি হয়েছে মাদারিহাট এলাকায়। ইতিমধ্যে জঙ্গলের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় তিরিশটি উন্নত সিসিটিভি লাগানোর উদ্যোগ নিয়েছে জলদাপাড়া বনদপ্তর। জলদাপাড়া অভয়ারণ্যের সহকারী বন্যপ্রাণ আধিকারিকের মাদারিহাটের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম স্থাপন করা হচ্ছে, যেখানে বনকর্মীরা সার্বক্ষণ লাইভ ক্যামেরার মাধ্যমে বনাঞ্চলের বিভিন্ন হাতিদের ওপর নজরদারি করবেন। যদি কোনো হাতি বা হাতির দল জলদাপাড়া অভয়ারণ্যের জঙ্গল থেকে লোকালয়ে বেরিয়ে আসে, তৎক্ষণাৎ বনকর্মীরা উক্ত এলাকার বনকর্মী এবং গ্রামবাসীদের তাদের সতর্ক করবেন। এছাড়াও যদি বনকর্মীদের নজর এড়িয়ে কোনো হাতিই লোকালয়ে চলে আসে, সেই ক্ষেত্রে সাধারণ মানুষদের যোগাযোগের জন্য কন্ট্রোল রুমে একটি ফোন নাম্বারও রাখা হবে। এছাড়াও পুলিশের জরুরি একশো নম্বরও এর সঙ্গে যুক্ত করা হবে, যাতে জরুরি পরিস্থিতিতে দ্রুত যোগাযোগের সমন্বিত প্রতিক্রিয়া নিশ্চিত করা যায়। কেউ যদি একশো নম্বরে ফোন করেন, তবে সেই কলটি বন বিভাগের কন্ট্রোল রুমে পাঠানো হবে। এরপর কন্ট্রোল রুম থেকে স্থানীয় বনরক্ষীদের লোকালয়ে বনহাতির উপস্থিতির খবর জানান দেওয়া হবে। এর ফলে মানুষ হাতি সংঘাত অনেকটাই রোখা সম্ভব হবে বলে আশাবাদী বন দপ্তর।
তিরিশটি সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছি বিভিন্ন হাতির করিডোরগুলোতে, যেখানে হাতি জঙ্গল থেকে গ্রামে বেরোচ্ছে, এবং সেটা টোয়েন্টি ফোর সেভেন আমরা মনিটর করব। একটা লাইভ ফিড আসবে আমাদের কন্ট্রোল রুমে। আমাদের একটা কন্ট্রোল রুম তৈরি করা হচ্ছে এবং সেই কন্ট্রোল রুমে একটি ইমার্জেন্সি নাম্বার দেওয়া হবে জনসাধারণের জন্য, এবং সেই নাম্বারটি লিঙ্ক থাকবে পুলিশের যে একশো নাম্বার আছে, এক one zero zero emergency number, তার সঙ্গে লিঙ্ক থাকবে। তো সেই নাম্বারে যদি কেউ কল করে, সেটা অটোমেটিক্যালি আমাদের যে ডেডিকেটেড ইমার্জেন্সি নাম্বার আছে সেখানে রুটিং হয়ে যাবে এবং তৎক্ষণাৎ আমাদের ফিল্ড টিম যেসব জায়গায় হাতি বা অন্যান্য বন্যজীব বেরিয়েছে সেখানে পৌঁছতে পারবে, যাতে কিনা মানুষ এবং বন্যজীবের সংঘাতটাকে তৎক্ষণাৎ কমানো যায়। এছাড়াও আমরা ইনিশিয়ালি ট্রায়াল বেসিসে তিনটি সাইরেন আমরা গ্রামে লাগাচ্ছি, যেখানে কিনা গ্রামের মানুষ সেটা কোনো একটি ব্যক্তির বাড়িতে লাগানো থাকবে এবং যদি হাতি সেই অঞ্চলে আসে সেই সাইরেনটিকে চালানো হবে, যাতে গ্রামের অন্যান্য মানুষরা সতর্ক হয়ে যান।